Lionel Messi যেন এক জাদুকর ফুটবলের নাম, যেখানে যান করেন রেকর্ড আর জয় করেন সকলের মন। আটবারের ব্যালন ডিওর জয়ী লিওনেল মেসি এবার মুগ্ধ করলেন জ্যামাইকার মানুষদেরও। প্রথমবারের মতো খেলতে গিয়ে অর্থনীতি যেন পাল্টে দিল দেশটির। শুনতে অবিশ্বাস্য হলেও এমনটাই দাবি করেছেন জ্যামাইকার একজন সিনিয়র সরকারি উপদেষ্টা ও যোগাযোগ কৌশলবিদ ডেলানো সিভারাইট। আর্জেন্টাইন এই মহাতারকার উপস্থিতিতে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের একটি ম্যাচেই দেশটি পেয়েছে বিশাল আর্থিক সুবিধা। গত চোদ্দই মার্চ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে জ্যামাইকার ক্যাভিলিয়ার এফসির বিপক্ষে মাঠে নামে ইন্টার মায়ামি। কিংস্টনে অনুষ্ঠিত ওই ম্যাচে বেঞ্চে বসে থেকে খেলা শুরু করলেও দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে নেমে গোল করেন মেসি। তার খেলা দেখতে দর্শকের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। ডেলানো সিভারাইট জানান, মেসির উপস্থিতি শুধু মাঠেই নয়, পুরো দেশের অর্থনীতিতেও বড় ইতিবাচক প্রভাব ফেলেছে। মেসির কারণে স্থানীয় ও আন্তর্জাতিক দর্শকের ঢল নেমেছিল। এতে দেশের পর্যটন, হোটেল, রেস্তোরাঁ, বার, পরিবহন, এমনকি ছোটখাটো ব্যবসায়ীদেরও ব্যাপক লাভ হয়েছে। তিনি আরও বলেন, বিশ্বের বিভিন্ন গণমাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে জ্যামাইকা ছিল আলোচনার কেন্দ্রে। মেসির উপস্থিতি আমাদের দেশকে বিশ্ব দরবারে নতুনভাবে পরিচিত করেছে, যা ভবিষ্যতে আরও বড় ইভেন্ট আয়োজনের পথ সুগম করবে। ভবিষ্যতে এমন আরও আয়োজনের আশায় এখন দেশটির ফুটবল ও পর্যটন সংশ্লিষ্টরা। Tajul Islam, N Sports.